সজল, আমি ছোট্ট করে উত্তরটা নিতে চাই, অনুপ্রেরণাটা কোথা থেকে আসছে? অনুপ্রেরণা দেখালাম, আমি আসছি আবার। অনুপ্রেরণা, হ্যাঁ
আরে ভাই, আমি একটা কথা বলি, যেমন সূর্যের আলোকে সমস্ত গ্রহ উপগ্রহ আলোকিত হয়, সূর্যকে কেন্দ্র করে যেমন সব ঘুরে বেড়ায়, সেটা মমতার আলোকেই তো এরা আলোকিত, মমতাকে কেন্দ্র করেই তো এরা ঘুরে বেড়ায়।
হ্যাঁ হ্যাঁ
kalyan banerjee কাল রাইটলি বলেছেন, সঠিকভাবে বলেছেন যে মমতা না থাকলে কিচ্ছু থাকবে না, এটা তো কালকেই বলেছে। আবার অনুপ্রেরণা করতে হবে। তুমি একটু আগে বলছিলে যে এই রাজ্যে সিংহের বাচ্চা হয়, সিংহের বাচ্চা হয়, সিংহের নয়, সিংহের বাচ্চা হয়, সেটা মমতা ব্যানার্জির অনুপ্রেরণা।
হুম
তো এই রাজ্যে অনুপ্রেরণা করতে গিয়ে, আর আমি একটা কথা বলি, দেখো নবনীতা, কখনো কাউকে এ করো না, হিট করো না, ওই যারা বাইশশো ওখানে আছে, এটা পৃথিবীর অষ্টম আশ্চর্য, সুযোগ কল পেলে ওখানে voter list এ নাম ঢুকিয়ে দাও, অমর হয়ে যাবে তুমি, তুমি আর মরবে না।
উনি বলেছেন, kalyan banerjee গতকাল ডিবেটে বলেছেন
বাইশশো লোক,
হুম
বাইশশো ছয়
বাইশশো বুথ, বাইশশো বুথ মানে হচ্ছে প্রায় কুড়ি বাইশ লাখ লোক।
হ্যাঁ বাইশ
একদম
হ্যাঁ, এটাও কি অনুপ্রেরণা?
হ্যাঁ, সেখানে তারা গত না না হ্যাঁ আবার কি,
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই অনুপ্রেরণা তো বটেই,
গত পঁচিশ বছর তেইশ বছরে কেউ মরেনি,
T M C only one.
হ্যাঁ।
কারোর বিয়েও হয়নি, বিয়ে হয়ে গ্রাম থেকে ও গ্রাম যায়নি।
আচ্ছা বেশ, প্রিয়াঙ্কা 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 কিছু একটা বল, প্রিয়াঙ্কা বলুন, এই অনুপ্রেরণার কদর্যতা এবং কদর্য কল্যাণ, এই একটা স্পেসিফিক লাইনে চলে আসছে এই পুরো ট্র্যাডিশনটা, অখিলগিরি হোক বা কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
ভাই, এই দুঃসাহস, এই দুঃসাহস যেটা আছে সেটা প্রেরণা পায় কোথায় থেকে?
হ্যাঁ
এনা নিজের মুখ থেকে বলেছে শুধু একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। সেই পোস্টটা হলো মমতা বন্দ্যোপাধ্যায়। আমি একটা শর্টে কথা বলছি যে কিছুদিন আগে আমরা শুনেছিলাম মালা রায় বলেছিলেন bjp কাউন্সিলর মীনা পুরোহিতকে যে দু মিনিট তুমি বাংলা সংস্কৃতি নিয়ে কথা বলে দেখাও তো বাংলা ভাষায়। আমি জিজ্ঞেস করতে চাই যে এটা কি বাংলার সংস্কৃতি? এই যেটা কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন জুডিশিয়ারির জন্য, এটা কি বাংলার সংস্কৃতি? যে যদি কেউ ডিসেবিলিটি কারোর হয় বা মানে জগদীপ ধনখড়জির জন্য যা উনি বলছিলেন, এটা কি সংস্কৃতি শেখায় পশ্চিমবঙ্গর? অবশ্যই না, অবশ্যই না।
বেশ, মণিশঙ্কর বাবু
দেখুন, আমি একটা কথা বলছি যে কথাটা হচ্ছে কল্যাণদাকে নিয়ে, তো এই যে এই যে সন্ময়দা কথাগুলো বলছিল যে এই একজন অ্যাডভোকেট জুডিশিয়ারি কিছু করতে পারে না, জুডিশিয়ারির দুর্বলতা, অথচ দেখুন একজন জাজ সি এস কার্নান, তাকে জেলে যেতে হয়েছিল এসব কথা বলার জন্য, সেক্ষেত্রে কিন্তু সেটা করতে পেরেছিল। না, আমি দুটো কথা বলবো। এসআইআর নিয়ে কথা হচ্ছে, এসআইআর নিয়ে যখন কথা হচ্ছে সব জায়গায় দেখবেন bjp র লোকেরা একটা কথা বলছে, এইবার তৃণমূল হারবে, এইবার তৃণমূল হারবে। আচ্ছা, এসআইআরটা কি কোনো সরকারকে হারানোর জন্যে, কোনো দলকে হারানোর জন্যে করা হয়েছিল? তাহলে এইটাকে কেন বেশি হাইলাইট করা হচ্ছে?
না না, এসআইআর করা হয়েছে অনুপ্রবেশকারী যে আপনাদের ভোট ব্যাংক আছে দুধের গরু, তাদেরকে তাড়ানোর জন্য।
এক, দুই হচ্ছে দুই, আর বলতে দিন, আপনি বলবেন বলবেন আপনি বলবেন
আরে স্পষ্ট
বেশ শেষ করুন।
বলবেন
হ্যাঁ
বলছি, তাদেরকে তাড়ানোর জন্য এসআইআর করা হচ্ছে।
এসআইআর, সিএ এইগুলো সম্পূর্ণ একটা আলাদা ব্যাপার।
হ্যাঁ
আইনজীবী হিসাবে আপনি অ্যাটলিস্ট এই মিথ্যে কথাটা বলবেন না।
শুনুন, আপনাকে আরেকটা কথা বলি, কে জিতবে কে হারবে
না না আমি কারণটা
জেনারেল
সেটা তো পরের
জানতে
পাবলিক দাঁড়া, আমি
কথা, আপনি
চাইছি মণিশঙ্কর
প্রিয়াঙ্কাকে বলছি,
দলের
বাবু।
এই কদর্য
কাছে এত দালালি
আমি বলছি এইটা
ভাষার
করছেন, আজ অব্দি
না না কদর্য
কারণটা কি? এটা কি
কাউন্সিলর ইলেকশনে দাঁড়াতে
ভাষা,
দলকে জেতানোর
পারেননি,
কদর্য ভাষা,
অনুপ্রেরণা, দলকে জেতানোর জন্য এনথুসিয়াজম দেওয়া?
আজ অব্দি আজ অব্দি মণিশঙ্কর বাবু কাউন্সিলর ইলেকশনে দাঁড়াতে পারেননি।
কদর্য ভাষা যদি হয় সেটা তো জুডিশিয়ারি দেখবে। জুডিশিয়ারি
ইলেকশন লড়ার জন্য
মমতা বন্দ্যোপাধ্যায় দেখবেন না?
যদি এক না করে
কলেজা লাগে, আপনাদের মতো
আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় কেন দেখবেন না?
আপনি কদর্য ভাষা বলবেন কি করে?
আপনি আমায় বলুন, মমতা বন্দ্যোপাধ্যায় কেন দেখবেন না? স্যার আপনি আমায় বলুন।
আচ্ছা, আমি তো আমি প্রথমেই বললাম
লড়তে পারবে না ইলেকশন লড়ার জন্য।
প্রিয়াঙ্কা দি আসছি, আপনি আমায় বলুন, জুডিশিয়ারিকে অপমান করছেন, জুডিশিয়ারি যদি ক্ষমা করে দেয় মমতা বন্দ্যোপাধ্যায় কেন থামাচ্ছেন না নিজের দলের সাংসদকে?
জুডিশিয়ারির জুডিশিয়ারির আমি তো প্রথমেই বল আমি তো প্রথম কিশলয়, আমি প্রথমেই বললাম জুডিশিয়ারি হচ্ছে যে লয়ের ইন্টারপ্রিটেশন এবং ডিসপিউটটাকে রিজলভ করা, লয়ের মধ্যে সেটা আছে কি না। জুডিশিয়াল ডিপার্টমেন্ট যদি মনে করে যে কল্যাণদা কদর্য ভাষায় বলেনি, তুমি আমি বলে সেটা কী লাভ হবে? এক দুই দুই আমি যেটা বলছি সেটা ভালো হবে তোমার উত্তর দিতে, সেটা হচ্ছে এই যে বলছে না যে যখন Rohingya বা অনুপ্রবেশকারী বা মুসলিম যারা আসছে তাদেরকে রেড কার্পেট বিছিয়ে দেবো, যে এই কথাগুলো যখন বলছে, আমি বলছি একটা প্রিজনার্স অ্যাক্ট আছে নাইনটিন ফর্টি নাইনে হয়েছিল, যারা অনুপ্রবেশ করেছে তাদেরকে আমি ফরেনার্স অ্যাক্টে যদি ভাবি যে ফেরা লঙ্ঘন করে তারা এসছে, তাদেরকে আমি অ্যাকিউজড বলবো, বন্দি বলবো। তাহলে বন্দীদের জন্য একটা আলাদা আইন আছে, তারা কিভাবে থাকবে,
বুঝলাম, সজলদা উত্তর দিচ্ছেন, হাত দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, আমি একটা আমি
এটা এটা কি ফেরা?
কি খাবে,
একটা সিম্পল কথা,
এক মিনিট এক মিনিট, এটা
এটা
হ্যাঁ বেশ,
ফেরা করতে গেল, ফেরা করতে গেল না না ফেরা করতে গেল।
না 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 আমি না না আমি আমি ফরেন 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 যে ফরেন যে রেগুলেশন আছে,
ফরেন রেগুলেশন
অত
ফরেন অ্যাক্ট আছে,
ফেরা, ফেরার সঙ্গে কোনো
রেগুলেশন বুঝি না, আমি
ফরেনার্স
যুক্ত নেই।
বুঝতে পারছি না, আমি প্রত্যেকের কাছে জিজ্ঞেস করব।
ফরেনার্স অ্যাক্ট আছে একটা ফরেনার্স অ্যাক্টে,
ফরেনার্স অ্যাক্ট আলাদা, আপনি লয়ার, আপনাকে ধরিয়ে
হ্যাঁ
আমি ফরেনার্স অ্যাক্টে ফরেনার্স অ্যাক্টে না না ঠিক আছে, সরি, ফরেনার্স অ্যাক্টে যদি কেউ আসে, যদি ডিঙিয়ে আসে, না না
দিচ্ছি, ফেরা আলাদা। না না আবার বলছি, আপনি বুঝে গেছেন, আপনি বুঝে গেছেন, আমি বুঝেছি, আর আর আপনাকে চাটবো না। শুনুন না, ফেরা আলাদা, ফেরা আলাদা, ফরেনার্স অ্যাক্ট আলাদা।
আমি বলছি ফরেনার্স ফরেনার্স অ্যাক্টের আমি বলছি
আমি যাক, আমি এক লাইন শেষ করি।
আচ্ছা, উনি উত্তর দিচ্ছেন,
না,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
আমি উত্তর পাচ্ছি না।
আমাকে লাইনটা বুঝিয়ে দিন, আমাকে শেষ করতে দিন।
মমতা বন্দ্যোপাধ্যায় কেন কল্যাণ ব্যানার্জিকে থামাবেন না?
আমি একটা কথা বলছি, আমি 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 কিশলয়, আমি এটা মমতা বন্দ্যোপাধ্যায়কে দোষ দেব না।
যদি বিচারপতি কেন করছেন না? বিচার ব্যবস্থা, আরে মমতা বন্দ্যোপাধ্যায় কেন করছেন না? হ্যাঁ, সন্ময়দার কাছে যাওয়ার আগে, হ্যাঁ
আমরা কাছে আমরাই হবে, ল্যাংড়া আম ধরি হবে। মমতার দলে এগুলোই স্বাভাবিক। এটা দোষ, দুর্বলতা বিচার ব্যবস্থার, এটা বিচার ব্যবস্থার সুমোটো মামলা করা উচিত ছিল। মনিদার সাথে আমি এই বিষয়ে একমত। এটা বিচার ব্যবস্থার, এর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত ছিল। একবার কোমরে দড়ি দিয়ে টেনে নিয়ে গেলে, দুবার কান ধরে ওঠবোস করে ছেড়ে দিলে, তারপর আর কারোর ক্ষমতা হবে না ভূভারতে এই ধরনের কাজ করে। কিন্তু বিচার ব্যবস্থা এগুলোকে ইগনোর করছে।
আমি তো আমি তো সেটাই বলতে যাচ্ছি যে লয়ের ইন্টারপ্রিটেশনটা কিশলয় করবে না সুপ্রিম কোর্টের বিচারপতি করবে?
আসি আসি, আমাকে আমাকে একবার সন্ময়দা হাত তুলছেন, আমি আসি নবনীতা, এক সেকেন্ড আসি আসি মণিশঙ্কর বাবু আসি। না, কিশোর বলবে না, সুপ্রিম কোর্টের বিচারপতি বলবেন, বুঝলাম।
লয়ের ইন্টারপ্রিটেশনটা কে করবে?
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দলের সাংসদ যদি একদম সিরিয়ালি চলে আসে তিরিশ সেকেন্ড সন্ময়দা, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কেন আটকান না? কারণ ওনার অনুপ্রেরণা। Thirty seconds.
আমি একটা কথা বলি, জাস্টিস কৌশিক কৌশিক চন্দ্রের বেঞ্চ মমতা বন্দ্যোপাধ্যায়কে পাঁচ লক্ষ টাকা ফাইন করেছিলেন। কিশলয়, আজকের আলোচনায় এটা আসা উচিত ছিল। সেই পাঁচ লক্ষ টাকা মমতা বন্দ্যোপাধ্যায় শেষ পর্যন্ত লিগাল এড সার্ভিসকে দিয়েছিলেন কিনা, কি কারণে তাকে পাঁচ লক্ষ টাকা ফাইন করা হয়েছিল, আজকে আমরা আলোচনার মধ্যে আনি। আসলে জুডিশিয়ালকে আন্ডারমাইন করার মধ্যে না একটা বেনিফিট আছে। বেনিফিটটা কি বলতো? মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ভোট ব্যাংকটা বা তৃণমূলের যে ভোট ব্যাংকটা, একটু কম পড়াশোনা জানা লোকজন, তারা তাদের কাছে যদি জুডিশিয়ারির মাহাত্ম্যটাকে ছোট করে দেওয়া যায়, এখনো গ্রামের প্রান্তিক মানুষ কিছু হলে বলে যে আমরা আদালতে যাব, সেই আদালতের প্রতি আস্থাটাকে যদি নড়িয়ে দেওয়া যায়।
বেশ, এখান থেকে সন্ময়দা, সন্ময়দা প্রত্যেকের কাছে আসবো।
এটা তৃণমূলের একটা পরিকল্পিত প্ল্যান।
কিশলয়ের অগ্নিবাণের আজকের ব্রহ্মাস্ত্র আপনাদের স্ক্রিনে এই মুহূর্তে। প্রত্যেকের কাছে যাওয়ার আগে আজকের ব্রহ্মাস্ত্র, মানুষ তৃণমূলের কদর্যতা চিনে গিয়েছে, ট্র্যাডিশন বুঝে গিয়েছে এবং সেই কারণে যেহেতু মানুষ কদর্যতা চিনে গিয়েছে, তাই আমার ব্রহ্মাস্ত্র পণ করছে জনতা, ছাব্বিশে বিরোধী দলে বিরোধী আসনে বসবেন মমতা। এটাই কি জনতা এই মুহূর্তে ভার্ডিক্ট দিতে চলেছেন? তাই এই পাগলামি চলছে। প্রত্যেকের কাছে যাবো, তিরিশ সেকেন্ড করে শুরু করবো প্রিয়াঙ্কাকে দিয়ে। আসি নবনীতা, থার্টি সেকেন্ড প্রিয়াঙ্কা।
দেখুন না, এখনই এদের অবস্থা এত খারাপ হয়ে গেছে, বলছে এসআই এর জন্য কেন বলছেন যে তৃণমূল হেরে যাবে? আরে হান্ড্রেড এন্ড ওয়ান পার্সেন্ট হারবে। কেন? যাদেরকে দুধের গরুদেরকে এখানে ঢুকিয়ে জামাইয়ের মতন পচেছেন তাদেরকে তাড়ানোর জন্য এসআইআর আছে। আপনি ঠিকই বুঝেছেন, আমি স্পষ্ট আপনার মুখের উপরে বলছি, এই রোহিঙ্গাদেরকে তাড়ানোর জন্য এসআইআর আছে। আপনার ভালো লাগে তো সেই হিসাবে শুনুন, খারাপ লাগে তো সেই হিসাবে শুনুন। এই আপনাদের জামাইদেরকে আর এখানে আমরা থাকতে দিব না।
বেশ, ফিরবো। মণিশঙ্কর দার উত্তর থার্টি সেকেন্ডস।
আমি আমি বলছি, আমি যেটা বলতে চাইছিলাম যে এসআইআরটা আমরা সবাই সমর্থন করি কেন না প্রকৃত ভোটাররা ভোটারদের নামটা যেন voter list এ থাকে, কিন্তু সেখানে এসআইআর করা হয়েছে শুধুমাত্র তৃণমূল কংগ্রেসকে হারানোর জন্য যদি হয় সেটা ভুল হবে। আর দ্বিতীয় কথা আমি বলবো যে দেখুন যে আমাদের আরেকটা একজন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির পরে রিটায়ার্ড হয়েছিল চিত্তরঞ্জন ড্যাশ, তিনি যখন রিটায়ার্ডের শেষ দিনে তখন বলছিল আমি না আরএসএসের সমর্থক।
টপিকে ফিরি। হ্যাঁ,
তার মানে এটা যেটা ট্রেন্ড হয়ে যায় যে একটা জজের পদ থেকে যাওয়ার পরে আমি কোনো একটা পলিটিক্যাল পার্টিতে আমি যোগ দেব, তাহলে মনেই হয় যে তিনি মোটিভেটেড হয়ে তিনি জাজশিপটা করেন। এবং শেষ কথা আমি বলবো যে যেগুলো পলিটিক্যাল ইস্যুর সঙ্গে যে সকল ডিসপিউটগুলো মানে বিচার ব্যবস্থার মধ্যে থাকে সেইগুলোকে যেমন গুরুত্ব দেওয়া উচিত, তার সঙ্গেও যে লোকটা পেনশন পাচ্ছে না, যে লোকটা চাকরি পাচ্ছে না, যাদের বিচ্ছেদের মামলা চলছে, সমান সমান গুরুত্ব দেওয়া
আচ্ছা, না না এই স্পিচে যাব না, স্পিচ
করেছেন
উচিত।
স্পিচ চাই না আমি।
তাদের জন্য
ফলে
সজলদার উত্তর
ভাবার দরকার নেই,
সেইগুলোকে ইম্পর্টেন্স দেওয়া উচিত, শুধু
স্পিচ পরে দেবেন স্যার, আমি
যাদের টাকা
পলিটিক্যাল
স্পেসিফিক টপিকে থাকতে
চাকরি চুরি করে
পলিটিক্যাল
বলবো প্রত্যেককে। আসি এরপর
নিয়েছেন তাদের জন্য ভাবার
ম্যাটারগুলোকে
নবনীতা, বলুন সজল।
দরকার নেই।
গুরুত্ব দেওয়া উচিত নয়।
আমি
হ্যাঁ,
লজ্জা, লজ্জা থাকা উচিত
আমি আমি
জনতা পণ
মুখ কথা বলে।
প্রিয়াঙ্কা এক মিনিট, আমি বলছি, এক মিনিট এক মিনিট এক মিনিট আমি বলছি।
করেছেন ছাব্বিশে বিরোধী আসনে বসবেন মমতা, উত্তর। হ্যাঁ,
প্রথম কথা হচ্ছে আজকে বলছেন এফআই এই এসআইআর সমর্থন করছি। আপনার নেত্রী, হ্যাঁ আপনার নেত্রী তো মাসখানেক আগে বলেছিলেন যে প্রাণ থাকতে এসআইআর হতে দেব না। প্রাণ আছে, এসআইআর হয়ে গেছে, সেটা অন্য কথা। হ্যাঁ, এরমভাবে কাগজটা ধরেছিলেন, না না এরমভাবে কাগজটা ধরে দেখিয়েছিলেন যে আমি এসআইআর ফর্মটা নিলাম।
কানুন নেই মানেঙ্গে
না না উনি কয়েকশো বার বলেছেন, ওয়াকফ নিয়ে বলেছেন প্রাণ থাকতে, দাঁড়ান না, উনি ছাব্বিশ হাজার চাকরির ক্ষেত্রে বলেছিলেন প্রাণ থাকতে।
সিএ
প্রাণটা যে কেন তাও রয়ে গেছে সেটা আমি বলতে পারবো না, নিশ্চয়ই থাকুন উনি, আমার তার নিয়ে কোনো আপত্তি নেই। কিন্তু এই যে এসআইআরকে সমর্থন করছি না, সমর্থন করছেন না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, তাই ঠেলায় পড়ে এগুলো করছেন। যেমন আজকে আপনি ওয়াকফও মেনে নিয়েছেন। আমি আপনাকে একটা কথা বলি যে আপনি বলছেন যে কাউকে জেতানোর জন্য কি কাউকে হারানোর জন্য, বলুন আপনাদের হারানোর জন্য এসআইআর না না এক লাইনে, এসআইআর এ কোন ব্যবস্থাটা চালু করা হয়েছে আপনাদের হারানোর জন্য?
সেকেন্ডস টাইমার। হ্যাঁ
বরঞ্চ আপনি গণতান্ত্রিক ব্যবস্থাকে হারিয়ে আপনি মৃত মানুষকে বাঁচিয়ে রাখতে চাইছেন। এটা যদি হয়, এটা তো ভারতবর্ষের জন্য লজ্জা। একটা রাজনৈতিক দল এই যখন এটা এই রিপোর্টগুলো যখন ভারতবর্ষের অন্য জায়গার লোকেরা দেখবে, তখন আপনাদের কি বলবে? আমরা বাইশশো বুথ নিয়ে আলোচনা করছি, আরও দু হাজার বুথ আছে যেখানে এক থেকে দশ অবধি মানুষের মৃত্যু বা চলে যাওয়ার সংখ্যা রয়েছে, যেটা ইম্পসিবল।
ঠিক, হুম,
এবং এর আশি ভাগ হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনায়।
বেশ বেশ, হ্যাঁ, ওখানে কেউ মারা যান না, তাই তো?
মানে ভাইপো নিজের জায়গাটা বাঁচাতে এত টলমল করছে যে সেখানে।
বেশ, নবনীতা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।